আজ আমরা এমন একটা সিনেমা নিয়ে কথা বলতে বসেছি যেটা হয়তো ইন্ডিয়ান সিনেমার ইতিহাসটাই পাল্টে দিয়েছিল। আমাদের কাছে শ্রোতার পাঠানো একটি অসাধারণ গবেষণা প্রতিবেদন রয়েছে, আর সেটার উপর ভিত্তি করেই এই আলোচনা, পথের পাঁচালী।
হুম।
কিন্তু আমরা শুধু সিনেমার গল্প বলবো না, বরং এর পেছনের অবিশ্বাস্য গল্পটা বলবো। কিভাবে একজন বিজ্ঞাপন সংস্থার কর্মী, যার সিনেমা বানানোর কোনো অভিজ্ঞতাই ছিল না, তিনি একদল অপেশাদার লোকজনকে নিয়ে এমন একটা কিছু তৈরি করলেন যা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল।
একদম। আর এই অনভিজ্ঞ শব্দটাই কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ, কারণ সত্যজিৎ রায়ের এই অনভিজ্ঞতায় তাকে বাধ্য করেছিল নতুন পথ খুঁজে বের করতে, যা তৎকালীন অভিজ্ঞ পরিচালকরা হয়তো করতেনই না।
রাইট।
আজকের আলোচনাটা ঠিক এটাই খুঁজে বের করবে, কিভাবে অভাব, সীমাবদ্ধতা আর প্রতিকূলতা মিলেমিশে একটা কালজয়ী শিল্পের জন্ম দিতে পারে। এটা শুধু একটা সিনেমা তৈরির গল্প নয়, এটা একটা অসম্ভবকে সম্ভব করার লড়াইয়ের কথা।
তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। সত্যজিৎ রায় তখন ডিজে কিমান নামে এক নামকরা বিজ্ঞাপন সংস্থায় কাজ করেন, মানে পুরোদস্ত সিনেমার লোক নন। তাহলে এই সিনেমার পোকাটা তার মাথায় ঢুকল কিভাবে?
ঢুকল একটা বইয়ের অলঙ্করণ করতে গিয়ে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর একটা কিশোর সংস্করণ বেরোচ্ছিল, নাম আম আটির ভেঁপু।
ও আচ্ছা।
রায়কে দায়িত্ব দেওয়া হলো সেটার জন্য ছবি আঁকার। আর ওই ছবি আঁকতে আঁকতেই তিনি চরিত্রগুলোকে, গ্রামটাকে, তাদের জীবনটাকে মানে চোখের সামনে দেখতে পাচ্ছিলেন। তার মনে হলো এটাকে পর্দায় না আনলে চলবেই না।
কিন্তু ভাবনা আর বাস্তবায়নের মধ্যে তো আকাশ পাতাল তফাত। বিশেষ করে সেই সময় যখন গান, নাচ, ফাইট ছাড়া সিনেমার কথা ভাবাই যেত না। তিনি প্রযোজকদের কাছে বিষয়টা উপস্থাপন করেছিলেন কিভাবে?
এখানেই তার প্রথম প্রথা ভাঙার চেষ্টা। তখন চিত্রনাট্য মানে ছিল সংলাপ লেখা একটা লম্বা খাতা। রায় ওসবের ধার ধারেননি।
হুম।
যেহেতু একজন শিল্পী, তাই তিনি পুরো সিনেমাটা একটা স্কেচবুকে এঁকে ফেলেছিলেন। কোন শট কোথা থেকে নেওয়া হবে, ক্যামেরা কোথায় থাকবে, চরিত্ররা কিভাবে দাঁড়াবে, সব আঁকা। ওই স্কেচবুক নিয়ে তিনি প্রযোজকদের দরজায় দরজায় ঘুরতেন।
প্রতিক্রিয়া কি ছিল? আমার ধারণা খুব একটা উৎসাহব্যঞ্জক ছিল না।
একেবারেই না। প্রযোজকরা স্কেচবুক দেখতেন আর তারপর বলতেন, গল্পটা তো বুঝলাম, কিন্তু গান কই, নাচ কই, কোনো তারকা নেই, গ্রামের দুঃখ কষ্টের গল্প কে টাকা দিয়ে দেখবে? কেউই এই ঝুঁকিটা নিতে রাজি ছিলেন না। প্রায় সবাই তাকে ফিরিয়ে দিয়েছিলেন।
তাহলে এমন একটা অচেনা পথে হাঁটার সাহসটা তিনি পেলেন কোথা থেকে? নিশ্চয় কোনো অনুপ্রেরণা ছিল।
দুটো বড় অনুপ্রেরণা ছিল। একটা হলো কলকাতা সফরে আসা বিখ্যাত ফরাসি পরিচালক জ রেনোয়ার সাথে আলাপ। রায় তাকে তার পরিকল্পনার কথা জানালে রেনোয়া তাকে দারুণ উৎসাহ দেন। তিনি বলেন, হলিউডের নকল না করে নিজের দেশের মাটির গল্প বলো। এটা রায়কে একটা আত্মবিশ্বাস দিয়েছিল।
আর দ্বিতীয়টা?
আর দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে বড় অনুপ্রেরণাটা এসেছিল একটা সিনেমা দেখে।
ভিতোরিও ডিসিকার বাইসাইকেল থিভস, তাই তো?
ঠিক তাই।
লন্ডনে গিয়ে ওই সিনেমাটা দেখে রায়ের ভাবনার জগৎটাই পাল্টে যায়।
এই যে ইতালীয় নববাস্তবতাবাদ, এর মূল ভাবনাটা তো ছিল স্টুডিওর কৃত্রিম জগৎ থেকে বেরিয়ে আসা।
একদম। একদম।
বাস্তব লোকেশনে সাধারণ অপেশাদার মানুষদের নিয়ে সিনেমা বানানো।
হ্যাঁ।
ডিসিকা দেখিয়েছিলেন যে একজন গরিব মানুষের সাইকেল হারিয়ে যাওয়ার মতো একটা সাধারণ গল্প দিয়েও একটা দেশের যুদ্ধ পরবর্তী সামাজিক অবস্থাকে, মানুষের অসহায়তাকে তুলে ধরা যায়।
হ্যাঁ, আর রায় বুঝলেন অপু দুর্গার গল্প বলার জন্য এই সততাটাই দরকার। তার জন্য বিশাল বাজেট বা নামকরা তারকার প্রয়োজন নেই। আর এই বিশ্বাসটা নিয়েই তিনি একদল নতুন মুখ নিয়ে কাজে নামলেন।
এমন লোক যাদের মাথায় স্টুডিওর পুরনো নিয়মকানুনগুলো ঢোকেনি।
ঠিক।
আর এই শুরুটা তো ওর ক্যামেরাম্যানকে দিয়ে, তাই না?
সুব্রত মিত্র।
বয়স মাত্র ২১, আর আগে কখনো মুভি ক্যামেরা চালাননি, স্টিল ফটোগ্রাফি করতেন। এত অভিজ্ঞ লোক থাকতে রায় তাকে বাছলেন কেন?
ওই একই কারণে তিনি নতুন। তৎকালীন স্টুডিও ক্যামেরাম্যানরা কৃত্রিম চড়া আলো বা হার্ড লাইট ব্যবহারে অভ্যস্ত ছিলেন, যা রায় একদম চাইছিলেন না। তিনি চাইছিলেন দিনের বেলা স্বাভাবিক নরম আলো।
কিন্তু সরাসরি সূর্যের আলোয় শুটিং করলে তো একদিকে কড়া রোদ আর অন্যদিকে গভীর ছায়া তৈরি হয়, যা দেখতে খুব কর্কশ লাগে।
হ্যাঁ, এটাই ছিল সমস্যা।
তাহলে এই সমস্যার সমাধান তারা কিভাবে বের করলেন? কারণ পথের পাঁচালীর দৃশ্যগুলো তো অসাধারণ নরম আর স্বাভাবিক আলোয় ভরা।
সমাধানটা ছিল যুগান্তকারী। রায় আর মিত্র মিলে একটা অদ্ভুত কিন্তু সহজ কৌশল বের করলেন, যা পরে সারা বিশ্বের সিনেমাটোগ্রাফাররা ব্যবহার করতে শুরু করেন। তারা একটা বড় সাদা চাদর বা ধুতি একটা কাঠামোর উপর টাঙিয়ে দিতেন।
একটা সাদা চাদর?
হ্যাঁ, তারপর সেটার উপর কৃত্রিম আলো ফেলতেন। সেই আলো চাদরে লেগে প্রতিফলিত হয়ে যখন চরিত্রদের মুখে পড়ত, তখন তা হয়ে যেত একদম নরম, মায়াবী, ঠিক যেন মেঘলা দিনের আলো।
মানে শুধু একটা সাদা চাদর দিয়ে আলোর প্রতিফলন ঘটিয়ে, এটাকেই তো এখন বাউন্স লাইটিং বলা হয়। ভাবা যায়, এর শুরুটা হয়েছিল পথের পাঁচালীতে, সম্পূর্ণ প্রয়োজনের তাগিদে। এটা তো অবিশ্বাস্য।
অবিশ্বাস্য তো বটেই। সীমাবদ্ধতাই এখানে জন্ম দিল এক বৈপ্লবিক উদ্ভাবনের। আর এই উদ্ভাবনী মানসিকতাটা সিনেমার প্রত্যেকটা বিভাগে ছড়িয়ে পড়েছিল।
এই যে নতুনদের নিয়ে কাজ করার সাহস, এটা তো শুধু ক্যামেরার পেছনেই ছিল না, ক্যামেরার সামনেও ছিল। তারকাদের বদলে তিনি যে মুখগুলো খুঁজে এনেছিলেন, তাদের গল্পগুলোও তো সিনেমার মতোই নাটকীয়। যেমন অপুর কথাই ধরা যাক।
অপুর জন্য তো রায় খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন। শয়ে শয়ে ছেলে অডিশন দিতে এসেছিল, কিন্তু রায়ের কাউকেই পছন্দ হচ্ছিল না। তিনি এমন একটা মুখ খুঁজছিলেন যার মধ্যে সারল্য আর দুষ্টুমির একটা অদ্ভুত মেশেল থাকবে।
শেষে হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা। একদিন তার স্ত্রী বিজয়া রায় তাদের বাড়ির পাশের এক ছাদে একটা ছেলেকে খেলতে দেখেন। দেখেই তার মনে হয়, এই তো অপু।
ছেলেটির তো অভিনয়ের কোনো অভিজ্ঞতাই ছিল না। তাকে দিয়ে কাজটা করানো নিশ্চয়ই খুব কঠিন ছিল।
খুব। সুবীর বন্দ্যোপাধ্যায় যে ছেলেটি অপুর চরিত্রে অভিনয় করেছিল, সে তো ক্যামেরার সামনে আড়ষ্ট হয়ে যেত। রায় তখন নানা রকম কৌশল করতেন। কখনো তাকে না জানিয়ে ক্যামেরা চালিয়ে রাখতেন, আবার কখনো তাকে বলতেন, তুমি শুধু ওই দিকে হেঁটে যাও, আর তার হাঁটার স্বাভাবিক ভঙ্গিটা তুলে নিতেন। তার থেকে অভিনয়টা বের করে আনতে হয়েছিল।
আর দুর্গা, উমা দাশগুপ্ত, তার মধ্যে রায় সেই গ্রামীণ সারল্য আর চাপা কষ্ট দুটোই খুঁজে পেয়েছিলেন। কিন্তু আমার কাছে সবচেয়ে অবাক করা চরিত্র ইন্দির ঠাকরুন। একজন ৮০ বছরের বিস্মৃত অভিনেত্রীকে খুঁজে বের করাটাই তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, আর তাকে রাজি করানো বা তার সাথে কাজ করাটা সহজ ছিল না।
নিশ্চয়ই না।
এই চরিত্রের জন্য রায় খুঁজে বের করেন চুনিবালা দেবীকে। তিনি একসময় মঞ্চে অভিনয় করতেন, কিন্তু তখন তাকে সবাই ভুলে গিয়েছিল। কলকাতার একটা নিষিদ্ধ পল্লীতে তিনি তখন প্রায় একাকী জীবন কাটাতেন। রায়কে সেখানে গিয়ে তাকে খুঁজে বের করতে হয়, কিন্তু আসল চ্যালেঞ্জটা ছিল অন্য জায়গায়।
কি রকম?
চুনিবালা দেবীর একটা ব্যক্তিগত সমস্যা ছিল যা রায়কে খুব সংবেদনশীলভাবে সামলাতে হয়েছিল। তিনি আফিমে আসক্ত ছিলেন। তার শরীর এবং মন সচল রাখার জন্য প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে তার আফিমের প্রয়োজন হতো।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? সিনেমার প্রোডাকশনকে তার প্রধান একজন শিল্পীর জন্য আফিমের যোগান দিতে হচ্ছিল? এটা তো অবিশ্বাস্য।
হ্যাঁ, এটাই সত্যি। শুটিং যাতে নির্বিঘ্নে চলে তার জন্য সত্যজিৎ রায়কেই প্রতিদিন তার জন্য আফিমের ব্যবস্থা করতে হতো। একজন পরিচালককে তার শিল্প আর শিল্পীকে বাঁচিয়ে রাখতে কিনা করতে হয়েছে।
ভাবা যায় না।
দুঃখের বিষয় হল, সিনেমাটা মুক্তি পাওয়ার আগেই চুনিবালা দেবী মারা যান, কিন্তু পর্দায় তিনি অমর হয়ে রইলেন। তার মৃত্যুদৃশ্যটা তো বিশ্ব সিনেমার ইতিহাসে অন্যতম সেরা হিসেবে গণ্য হয়।
সত্যি, এই গল্পগুলো শুনলে মনে হয় সিনেমাটা তৈরি হওয়াই একটা অলৌকিক ঘটনা। আর এই সব কিছুর পেছনে তো ছিল আরেকটা বিরাট লড়াই, টাকার লড়াই।
পথের পাঁচালীর গল্পটা অর্থাভাবের গল্পেরই সমার্থক। রায় তো প্রথমে নিজের জীবন বীমার পলিসি ভাঙিয়ে স্ত্রীর গয়না বন্ধক রেখে কাজ শুরু করেন, কিন্তু সেই টাকা দিয়ে কতটুকুই বা আর এগোনো যায়?
টাকা ফুরিয়ে গেল।
হ্যাঁ, টাকা ফুরিয়ে যাওয়ায় প্রায় ১.৫ বছর শুটিং বন্ধ ছিল।
১.৫ বছর! এই সময় তো বাচ্চারা বড় হয়ে যায়, সিনেমার ধারাবাহিকতা নষ্ট হয়ে যেতে পারে। রায়ের মনের অবস্থা তখন নিশ্চয়ই খুব খারাপ ছিল।
চরম অনিশ্চয়তা। তার সবচেয়ে বড় ভয় ছিল দুটো। এক, অপু আর দুর্গার চরিত্রে যারা অভিনয় করছে তারা বড় হয়ে যাবে। দুই, বৃদ্ধা চুনিবালা দেবী হয়তো মারা যাবেন। কিন্তু ভাগ্য সহায় ছিল।
১.৫ বছর পর যখন আবার কাজ শুরু হল, দেখা গেল বাচ্চারা খুব বেশি বদলায়নি আর চুনিবালা দেবীও সুস্থ আছেন।
আর তারপর তো সরকার এগিয়ে এলো, কিন্তু সেই এগিয়ে আসার গল্পটাও তো একটা গল্প, তাই না?
সেটা তো একটা কমেডির মতো। অনেক চেষ্টার পর রায়ের মা সুপ্রভা রায় তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের সাথে একটা দেখা করার ব্যবস্থা করেন। রায় তার স্কেচবুক আর কিছু শুটিং হওয়া ফুটেজ নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যান। রায় তার নিষ্ঠা দেখে মুগ্ধ হন এবং সাহায্যের প্রতিশ্রুতি দেন। কিন্তু সরকারি সাহায্য তো আর সহজে মেলে না।
সেখানে কি হলো?
সমস্যা হল, তখন ফিল্ম প্রোডাকশনের জন্য সরকারের কোনো আলাদা বিভাগ বা তহবিল ছিল না। কর্মকর্তারা পড়লেন বিপদে, কোন খাতা থেকে টাকা দেওয়া হবে? তখন তারা সিনেমার নামটা দেখলেন, পথের পাঁচালী, অর্থাৎ পথের গান। তারা ভাবলেন
তারা ভাবলেন এটা নিশ্চয়ই গ্রামের রাস্তাঘাট উন্নয়ন বা এ জাতীয় কোনো বিষয়ে বানানো তথ্যচিত্র।
বলেন কি, আপনি বলতে চাইছেন?
হ্যাঁ, ঠিক তাই। তারা শেষ পর্যন্ত রোড ইমপ্রুভমেন্ট বা রাস্তা উন্নয়ন খাতের তহবিল থেকে সিনেমার জন্য টাকা বরাদ্দ করেন। এই আমলাতান্ত্রিক ভুল বোঝাবুঝির জন্যই শেষ পর্যন্ত একটা মাস্টারপিস তৈরি হতে পারল।
ভাবা যায়, ভারতের অন্যতম সেরা সিনেমার টাকা এসেছিল রাস্তা সারানোর ফান্ড থেকে। আমলাতন্ত্র মাঝে মাঝে অদ্ভুতভাবে ভালো কাজ করে ফেলে। তবে আমি শুনেছি মুখ্যমন্ত্রী নাকি একটা হ্যাপি এন্ডিং চেয়েছিলেন। হ্যাঁ, তিনি একটা পরামর্শ দিয়েছিলেন যে শেষে যেন দেখানো হয় পরিবারটা কোনো গ্রামোন্নয়ন প্রকল্পে যোগ দিয়ে নতুন জীবন শুরু করছে। কিন্তু রায় তার শিল্পের সাথে কোনো আপোষ করতে রাজি ছিলেন না। তিনি খুব বিনীতভাবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তার সততাটা ছিল প্রশ্নাতীত।
টাকা পাওয়ার পর শুটিং আবার পুরোদমে শুরু হল, কলকাতা থেকে কিছু দূরে বোড়াল গ্রামে। আর সেখানে প্রকৃতি যেন নিজেই সিনেমার একটা প্রধান চরিত্র হয়ে উঠল।
একেবারে। দুটো দৃশ্যের কথা বলতেই হয়। একটা হলো বৃষ্টির দৃশ্য, যেখানে দুর্গা বৃষ্টিতে ভেজে। ওই একটা দৃশ্যের জন্য পুরো ইউনিটকে বর্ষাকাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল।
পুরো বর্ষাকাল?
হ্যাঁ, এমনকি রায় একটা শট নেওয়ার জন্য ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করেছিলেন, যেখানে বৃষ্টির প্রথম ফোঁটা একটা টেকো মাথায় পড়বে। এই সূক্ষ্ম ডিটেলিংই তার কাজের বৈশিষ্ট্য।
আর অবশ্যই ওই ট্রেনের দৃশ্যটা, কাশবনের দৃশ্য। অপু আর দুর্গার কাশবন পেরিয়ে প্রথমবার ট্রেন দেখার দৃশ্যটা তো আইকনিক।
ওটা ছিল শুটিংয়ের প্রথম দিনের কাজ। সাদা কাশফুলের সমুদ্রের মধ্যে দিয়ে কালো ধোঁয়া উড়িয়ে ছুটে চলা ট্রেন। এই দৃশ্যটা ছিল শান্ত, স্থির গ্রামীণ জীবনের সাথে আধুনিক শিল্প সভ্যতার প্রথম সংঘাতের প্রতীক।
কিন্তু এই দৃশ্যের পেছনেও একটা বিপর্যয় লুকিয়েছিল।
তাই নাকি? কি হয়েছিল?
প্রথম দিন শুটিং করার পর পরের সপ্তাহে তারা যখন বাকি শটগুলো নিতে যান, তখন দেখেন সর্বনাশ হয়ে গেছে। গরু ছাগলে পুরো কাশবন খেয়ে সাবার করে দিয়েছে।
বলেন কি!
মানে একটা গোটা বছর অপেক্ষা করতে হলো।
একটা গোটা বছর অপেক্ষা করতে হলো।
হ্যাঁ, একটা গোটা বছর অপেক্ষা করতে হয়েছিল পরের শরৎকালে আবার কাশফুল ফোটার জন্য। এই ধৈর্য আর শিল্পের প্রতি এই নিষ্ঠা, এগুলোই পথের পাঁচালীকে সাধারণ সিনেমা থেকে অসাধারণ করে তুলেছে।
শুধু ধৈর্য নয়, প্রযুক্তিগত সীমাবদ্ধতাকেও তারা যেভাবে শক্তিতে পরিণত করেছিলেন সেটাও অবাক করার মতো।
অবশ্যই, যেমন তাদের যে ওয়াল ক্যামেরা ছিল সেটা চলার সময় মারাত্মক শব্দ করত। ফলে লোকেশনে লাইভ সাউন্ড বা সংলাপ রেকর্ড করা প্রায় অসম্ভব ছিল।
তার মানে পুরো সিনেমাটা আসলে নির্বাক বা সাইলেন্ট শুট করা হয়েছিল।
ঠিক তাই। পরে স্টুডিওতে বসে সব সংলাপ ডাবিং করা হয় আর আবহাওয়া তৈরি করা হয়। কিন্তু এই সীমাবদ্ধতাটাই রায়কে একটা বিরাট সুযোগ করে দিল। তিনি স্টুডিওতে বসে নিখুঁতভাবে একটা সাউন্ডস্কেপ বা শব্দের জগৎ তৈরি করার স্বাধীনতা পেলেন।
মানে প্রকৃতির শব্দগুলো পরে যোগ করা হয়েছিল।
হ্যাঁ, গদবাঁধা আবহ সঙ্গীতের বদলে তিনি ব্যবহার করলেন প্রকৃতির আসল শব্দ। বাঁশঝাড়ে বাতাসের শোঁ শোঁ শব্দ, ঝিঝি পোকার ডাক, পুকুরে ব্যাঙের লাফের শব্দ। এই শব্দগুলোই সিনেমাকে এক মায়াবী জীবন্ত পরিবেশ দিয়েছিল।
আর এই নিস্তব্ধতার ক্যানভাসে সুরের আঁচড় কেটেছিলেন পণ্ডিত রবিশঙ্কর। কিন্তু আমি শুনেছি সেটাও নাকি খুব তাড়ার মধ্যে করা হয়েছিল।
অকল্পনীয় তাড়া। রবিশঙ্করের হাতে একদম সময় ছিল না। তিনি আমেরিকা যাওয়ার আগে মাত্র এক রাতের জন্য সময় দিতে পেরেছিলেন। এক টানা প্রায় ১১ ঘণ্টা বসে সিনেমার ফুটেজ দেখতে দেখতে তিনি পুরো ব্যাকগ্রাউন্ড স্কোর তৈরি করে ফেলেন।
১১ ঘন্টায় পুরো সিনেমার সঙ্গীত, অবিশ্বাস্য।
তিনি মূলত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের দেশ এবং তোড়ি রাগের ওপর ভিত্তি করে সুরারোপ করেন। সিনেমার যে মূল থিমটা আমরা বাঁশিতে শুনি, ওটা তিনি শুধু গুনগুন করে গেয়ে সুরকারকে বুঝিয়ে দিয়েছিলেন।
হুম।
আর ইন্দির ঠাকরুনের মৃত্যুর পর হরিহরের কান্নার দৃশ্যে তিনি তারসানাই নামে একটা যন্ত্র ব্যবহার করেন। সেই সুর হরিহরের সংলাপের চেয়েও হাজার গুণ বেশি শক্তিশালী হয়ে তার যন্ত্রণাটাকে প্রকাশ করেছিল।
অবশেষে সব লড়াই শেষে ১৯৫৫ সালে সিনেমাটা মুক্তি পেল। কলকাতার বসুশ্রী সিনেমা হলে প্রিমিয়ার শোয়ের পর যা ঘটল সেটাও তো এক ঐতিহাসিক মুহূর্ত।
ছবি শেষ হল আর গোটা হল জুড়ে নেমে এলো কবরের নিস্তব্ধতা। একটাও হাততালির শব্দ নেই, কোনো প্রতিক্রিয়া নেই। রায় তো পর্দার পাশে দাঁড়িয়েছিলেন, তিনি ভেবেছিলেন সব শেষ। দর্শকরা ছবিটা পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন।
আমি ভাবার চেষ্টা করছি সত্যজিৎ রায়ের মনের অবস্থাটা তখন কি? নিজের জীবনের সবটুকু বাজি রেখে একটা সিনেমা বানানোর পর যদি দর্শকরা চুপ করে থাকেন?
কিন্তু কয়েক মুহূর্ত পর সেই নীরবতা ভাঙল।
প্রথমে একজন, তারপর আরেকজন, তারপর পুরো প্রেক্ষাগৃহ ফেটে পড়ল হাততালিতে। সেই হাততালির ঝড় আর থামেই না। আসলে দর্শকরা আবেগে এতটাই বিহ্বল হয়ে পড়েছিলেন যে তারা প্রতিক্রিয়া জানানোর ভাষা হারিয়ে ফেলেছিলেন। নীরবতাটা ছিল আসলে স্তম্ভিত হয়ে যাওয়ার নীরবতা।
কিন্তু সবাই কি ছবিটাকে এভাবে গ্রহণ করেছিল? আমি যতদূর জানি দেশের ভেতরেই বেশ কিছু সমালোচনা হয়েছিল, তাই না?
হ্যাঁ, হয়েছিল। পরের বছর কান চলচ্চিত্র উৎসবে সিনেমাটা বেস্ট হিউম্যান ডকুমেন্ট পুরস্কার জেতার পর বিতর্কটা আরও বাড়ে। নার্গিস দত্তের মতো তারকারা সংসদে দাঁড়িয়ে অভিযোগ করেন যে সত্যজিৎ রায় ভারতের দারিদ্র্য বিদেশে বিক্রি করে পুরস্কার জিতছেন।
ভারতের একটা নেতিবাচক ছবি তুলে ধরছেন, এই তো?
একদম। এর উত্তরে রায় খুব শান্তভাবে একটা জবাব দিয়েছিলেন যা আজও প্রাসঙ্গিক। তিনি বলেছিলেন, আমি দারিদ্র্যকে মহিমান্বিত করিনি বা বিক্রিও করিনি। আমি দেখানোর চেষ্টা করেছি যে দারিদ্র্যের মধ্যেও মানুষের জীবনে আনন্দ থাকে, ভালোবাসা থাকে, মর্যাদা থাকে। অপু দুর্গার জীবনে অভাব ছিল, কিন্তু তাদের শৈশব ছিল, বিস্ময় ছিল। আমি সেই টিকে থাকার মানবিক গল্পটাই বলতে চেয়েছি।
ব্রিলিয়েন্ট! এই পুরো আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার, এই সিনেমাটা শুধু একটা সিনেমা নয়, এটা একটা দর্শন। এটা প্রমাণ করে শিল্পের জন্য সবচেয়ে জরুরি জিনিসটা হলো সততা আর একটা স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি। টাকা, প্রযুক্তি, তারকা, এগুলো সব গৌণ।
একদম। অর্থাভাব, অনভিজ্ঞ কলাকুশলী, পুরনো ক্যামেরা, সরকারি ভুল বোঝাবুঝি, প্রত্যেকটা সীমাবদ্ধতা যেন শেষ পর্যন্তই সিনেমার শক্তি হয়ে দাঁড়িয়েছিল। বাধাগুলোই রায়কে বাধ্য করেছিল নতুন করে ভাবতে, আর সেই ভাবনা থেকেই জন্ম নিয়েছিল এক বিশুদ্ধ মৌলিক শিল্পকর্ম।
এটা আমাকে একটা কথা ভাবতে বাধ্য করছে। আজকের দিনে যেখানে চলচ্চিত্র নির্মাতাদের হাতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, ড্রোন শটস, স্পেশাল এফেক্টস আর প্রায় অফুরন্ত বাজেট, সেখানে কি পথের পাঁচালীর মতো এমন বিশুদ্ধ, সৎ এবং হৃদয়গ্রাহী শিল্পকর্ম তৈরি করা আরও কঠিন হয়ে পড়েছে? সীমাবদ্ধতার অভাবে কি আমাদের সৃজনশীলতাকে সীমিত করে ফেলে?